CNN24 এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচর কালিবাড়ি চড়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ৪টি বসত বাড়ি। দা নিয়ে নাগা মহিলারা বেরিয়ে এলেন, উরিয়ামঘাটের রেংমা বনাঞ্চলে উচ্ছেদের বিরুদ্ধে নাগাদের বাধা। রাতাবাড়িতে ন্যাক্কারজনক ঘটনা, নাবালিকাকে গণধর্ষণ, গ্রেফতার ৪। এবারে বিস্তারিত। শিলচরের কালিবাড়ি চরে মঙ্গলবার দুপুরে ঘটে গেল এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। হঠাৎ করে লেগে যাওয়া আগুনে মুহূর্তের মধ্যে ৩টি বসতবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়।
আমার নাম রোহিত দাস। এখানে একটা দোকান আছে, মানে লাইটের কাঁচের দোকান। ওই দোকানে আগস্ট থেকে লাগছে, লাগতে লাগতে স্পিড এগিয়ে গেছে। এদিকে ওই মানে কাঁচের দোকান।
কিটার দোকান?
পরের দিকে এখানে সিলিন্ডার আসলে একটা লিক হয়ে গেছে, পরে বড় হয়ে গেছে আগুনটা, পরে স্পিডে আগুনটা এদিকে এগিয়ে গেছে, আইয়া পরে আস্তে আস্তে সব শেষ।
তোমার ঘর নেই এটা?
ওই না, আমার ঘর কিচ্ছু নাই, সব শেষ।
এটা আমার বাইক না, আমার বাইক না। তোমার নাম কি তা?
রোহিত দাস।
তুমি কি করো?
আমি ওদের স্কুলে পড়ি।
আর তোমার বাবা আছে?
না, বাবা নাই, মা একলা।
মা কি করে?
মা বাসা কাজ করে।
মার নাম কি?
শম্পা দাস।
এখানে কয় টাকা জ্বলছে?
আমার এই এক নম্বর বাসা, কিচ্ছু নাই, সব শেষ।
বাড়িগুলির ভিতরে থাকা যাবতীয় আসবাবপত্র এবং অন্যান্য সামগ্রীও পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘটনার খবর জানতে পেরে স্থানীয় বাসিন্দারা দ্রুত দমকলকে খবর দেন। তড়িঘড়ি ঘটনাস্থলে এসে দমকলের একাধিক ইঞ্জিন প্রায় দীর্ঘ সময়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত তা এখনও স্পষ্ট নয়। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার কারণ জানার চেষ্টা চলছে।
ডিউটির থেকে আইয়া ঘরটা পুরো সম্পূর্ণ জ্বালাই গেছে, কোনো কিছু একটা জিনিসও বার করতে পারছে না তারা। এরপর দিয়ে জিগাইলাম, কিচ্ছু তো বার করছো না, কিচ্ছু বার করতে পারছে না, কারণ আগুনটা অটোমেটিক যে এইরকম বাড়বো করিয়া কেউ বুঝতে পারছে না। আরও কতজন এখানে আমার পাড়ার ছেলেরা, ভাই বন্ধুরা তারা ঢুকছিল, চেষ্টা করছিল, কিন্তু পারছে না। এখানে উপরের থেকে টিন পরে আগুন পরে। তে ওখান আমি যে হিসাব মানে দেখলাম যে সম্পূর্ণ কোনো কিচ্ছু পাচ্ছে না, সোনা টাকা ওকা অত সোনা টাকা ডকুমেন্ট সিলিন্ডার এটা সব কিছু আর কি, গ্যাস এখন পর্যন্ত কোনো কিচ্ছু না। আমি শেষ, আমি শেষ, আমার লইয়া গেছে লম্বা।
আপনার কতটা পরিবার আসলো এখানে?
টোটাল 4 পরিবার।
চার পরিবার, চার পরিবার।
টোটাল কয় পরিবার?
হঠাৎ ফোন করলো যে ওখানে আগুন লাগিয়েছে। সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেড শিলচর সদর ওসি স্যারের লগে যোগাযোগ করছি যে স্যার কালিবাড়ি স্যার আগুন লাগিয়েছে, ফটাফট ফায়ার ব্রিগেড ব্যবস্থা করুন। ঠিক প্রশাসনের 13 মিনিটের ভিতরে ফায়ার ব্রিগেড আইছে। আবার পরে আগুন নিয়ন্ত্রণ আইছে। আমরা বরাক নদীর সঙ্গে তাকায় পাইপ নদীত পালানি হয়েছে, আর নদীত পালানি আমরা আগুন নিয়ন্ত্রণ আইছে। যাই হোক, মা কালীর মন্দির একটা, মা কালীর আশীর্বাদে আগুন নিয়ন্ত্রণ আইছে।
আগুনটা কিভাবে লাগছে?
আগুনটা কীরকম লাগছে কোয়া যায় না, যে ভদ্রমহিলা ঘরে আগুন লাগছে, ঘরটা তালা মারা আসলো, ভদ্রমহিলা কাজে গেছে গিয়া, আমরা পাড়ার ছেলেরা মানে তালা ভাঙ্গিয়া ঢুকিয়াছিরা, গিয়েছিরা বালতি দিয়া জল দিয়েছিরা, প্রথম আমরা আনার চেষ্টা করছি, আর তারপরে ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে আবার আগুনটা নিয়ন্ত্রণ আইছে।
বাড়ির মালিকের নামটা কি?
এখানেও অ্যাকচুয়ালি লিগা বাড়ি লিগে এখানে 4টা ফ্যামিলি থাকে। একটা হইল গিয়া সঞ্জয় দাস, একটা হইল গিয়া শম্পা দাস, আর হইল গিয়া বীরেশ মাস্টারের বাসা। তাই বাসার মধ্যে দুইজন ভাড়াটি ফ্যামিলি থাকে, একজন হইল গিয়া লক্ষ্মী দাস আর একজন হইল ফুলতারা দাস।
বাড়ির মালিকের নামটা কি?
এই বাড়ির মালিকের নাম হইল বীরেশ দাস।
আর বাকি ওরা কি, ওরা ভাড়াটিয়া?
না, তিনজন মানে দুইজন হইলে মালিক হইল গিয়ে এদিকে হইল গিয়ে, সঞ্জয় দাস তার নিজের বাসা, আর শম্পা দাস হইল গিয়ে তারও নিজের ওই তার শম্পা দাস আর সঞ্জয় দাস তারা ভাই বোন। ভাই বোন।
মালিক কি এখানে থাকে না?
না, তারা মালিক কেন থাকে, সঞ্জয় দাস আর শম্পা দাস বাসার থাকে।
এরা কি করে?
সঞ্জয় দাস দিনমজুর ডেলিভার, আর তাই যে আছে তাই হইল গিয়া অঙ্গনওয়াড়ির ওয়ার্কার।
আর ভাড়াটিয়া দুজন যে আছে ওরা?
ভাড়াটি দুজন, একজন হইল গিয়া ফুলতারা দাস, তাইনের ছেলে হার্ডওয়ার্সের ব্যবসা করে, হার্ডওয়ার্সের মাল 6 লাখ টাকার মাল রিসেন্টলি 2-3 দিন আগে উঠাইছে রিয়া এই সবগুলো সম্পূর্ণ মালগুলো তার নষ্ট হয়ে জ্বলে আনা শেষ হয়ে গেছে। আর লক্ষ্মী দাস তার ঘরের মাঝে কোনো জিনিস বার করতে পারতো না, তাই তো খাজও আসলো, খাজ থেকে আয়া যত শুনছে আগুন লাগছে চিৎকার করে আইছে, আয় দেখা তার জ্বলিয়া সম্পূর্ণ ডকুমেন্ট সব জ্বলিয়া শেষ হয়ে গেছে, কোনো কিছু বার করতে পারতো না। সব
মোটামুটি কতটা ক্ষতি হইব ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ তো এখন তো হওয়া যেত না, অ্যাপ্রক্স মিনিমাম 20 লাখসের মতো হইব আমার হিসাবে, 20 লাখ টাকার মতো ক্ষতি হইতে পারে, বেশি হইতে পারে, বেশি হইতে পারে, মানে জানি না, এটা তারা হইতে পারে, তো আমরা হিসাবে মোটামুটি অ্যাপ্রক্স 20 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
কত? 20 লাখ? হ্যাঁ।
উড়িয়ামঘাটে 11,000 বিঘা বনভূমি এবং 4,000 ঘরবাড়ি উচ্ছেদের প্রথম পর্যায়ের পর বন বিভাগ আজ থেকে উচ্ছেদ অভিযানের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করেছে।
তারা আসাম প্রশাসনকে জেসিবি সরিয়ে নিতে বাধ্য করে। এতে উত্তেজনা দেখা দেয়। নাগা মহিলারা হাতে দা নিয়ে বেরিয়ে এসেছিলেন। নাগারা আসাম নাগাল্যান্ড সীমান্তের কৃষ্ণপুরের কাছে লিফিয়ান বস্তি থেকে এসেছেন। তারা উচ্ছেদ প্রক্রিয়া বন্ধ করে দেয় এবং এটিকে তাদের জমি বলে দাবি করেছিল এবং হাতে দা নিয়ে ভয়াবহ পরিবেশ তৈরি করার হুমকি দেয় নাগারা। এর ফলে উচ্ছেদ কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। জেসিবি প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। গোলাঘাট জেলা প্রশাসকের সাথে পরামর্শ করে উচ্ছেদ প্রক্রিয়া পরিচালিত হবে বলে জানানো হয়।
ইফালে হাত দিলে দে, এফালে নাদিব।
হাত নিদিব। কিন্তু আহোম ৰাজা টাইম পৰা নাগা অসমীয়া মানুহ ককাই ভাই আছে, মিলি খালি খালি ভাত খাই আহিছে। তো আজি এইটো কাৰণে আমি বিলাক ঝগড়া নকৰিব, আপুনি বুজি দিবি, আমি বিলাক বুজি দিব। তো এইফালে হাত নিদিবি, তো মিলি পিলি যাব কালি প্ৰসংগে। তো কাইণ্ডলি ৰিকুৱেষ্ট কৰি আছে administration to the Assam government, kindly do not interfere in this land. It belongs to the Nagas and we will not interfere in your land. It belongs to the Assam. So I request you all, হ্যাঁ, সবকে রিকোয়েস্ট করে আছে, মরমে মিলি বিজি যাম, হাত নিদিবি।
রাতাবাড়িতে ন্যাক্কারজনক ঘটনা, মুখবধির নাবালিকাকে গণধর্ষণ, 4 অভিযুক্ত গ্রেপ্তার, উত্তাল বড়ুয়ালা। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার বড়ুয়ালায় জন্মাষ্টমীর রাতে ঘটে গেল এক বিভীষিকাময় ঘটনা।
15 বছরের এক মূকবধির নাবালিকা তার ছোট ভাইয়ের সঙ্গে কাকুর বাড়িতে উৎসবে যোগ দিতে যাচ্ছিল। আনিপুরের আর্যভট্ট স্কুলের পাশে পৌঁছতেই চারজন নরপশু তাদের ওপর চড়াও হয়। ছোট ভাইটিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মেয়েটিকে জোর করে অটোয় তুলে নিয়ে যায় পার্শ্ববর্তী বাষট্টিহাল গ্রামের এক নির্জন স্থানে। সেখানেই চলে উপর্যুপরি অত্যাচার। ঘটনার পর অচেতন অবস্থায় মেয়েটিকে ফেলে রেখে চম্পট দেয় অভিযুক্তরা। ছোট ভাইটি বাড়ি ফিরে মা বাবাকে সব জানালে শুরু হয় খোঁজ। প্রায় 3 ঘন্টা পর রাস্তার পাশে অচেতন অবস্থায় মেয়েটিকে উদ্ধার করেন তার বাবা। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং রাতাবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তৎপর হয়ে তদন্ত শুরু করে এবং অভিযুক্তদের শনাক্ত করে। ধৃত চারজনের মধ্যে একজন নাবালক রয়েছে। পস্কো আইনে তাদের গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দুই সম্প্রদায়ের মানুষ একত্রে ঘটনার নিন্দা জানিয়ে অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছেন। এই ধরনের অপরাধের বিরুদ্ধে প্রশাসনের কঠোর পদক্ষেপই এখন জনতার একমাত্র দাবি।
মিশামিশি ঘটনা, এটা পুরো হইতে পারতো না।
না না, ওই যে মেয়েটারে, বুবা মেয়েটারে আপনারা রেপ করছেন তিনজনে, এর লগে আপনি কিরকম জড়িত আসলা?
আমি তো গাড়ি লিয়ে, আমার তো গাড়ি আমার গাড়ি একটা,
গাড়ি লইয়া? আপনার গাড়ি আছে? আর তারা খারা উঠাইছে মেয়েটারে?
এটা আমি কইতে পারতাম না। প্যাসেঞ্জার তো বেজান উঠছে, প্যাসেঞ্জার তো বেজান উঠছে লামছে।
বা মেয়েটা কোন জায়গা থেকে উঠেছে? না, আপনার একটা তো 4 জনের গাড়ি, একটা তো আপনার হিসাব রাখতে লাগবো। কোন জায়গা থেকে উঠছে মেয়েটা?
চারজন। আনিপুর।
আনিপুর। বা এর আগ থেকে আপনি মেয়েটারে চিনেননি?
না, আমি চিনি না।
চিনেন না।
না,
পরে আপনি কোন জায়গাত লইয়া গেছিলা তারারে?
এখানে আমি কইতাম না, আমি প্যাসেঞ্জার ফটো ফাতে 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 লামাই দিয়ে গেছি বড়।
ও
আমার লগে আমার ছোট্ট বাইর বউ একটা আসলো, বাই একটা আসলো।
আচ্ছা,
শিলচরে আজ অনুষ্ঠিত হল এক বৃহৎ প্রবন্ধ প্রতিযোগিতা। বরাক উপত্যকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট 393 জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আয়োজক ছিল শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা সমিতি। আজ সকালে শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে প্রতিযোগিতাটির উদ্বোধন করেন কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব। উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং নোমাল মাহাত্তা সহ অন্যান্যরা। শিলচরের রাঙিরখাড়ি পয়েন্টে প্রায় 21.5 ফুট উঁচু নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করা হবে। আগামী 31শে আগস্ট মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মূর্তির উদ্বোধন করবেন। উল্লেখ্য, এরই অঙ্গ হিসেবে গত 7ই আগস্ট বরাক উপত্যকা জুড়ে প্রথম পর্যায়ে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রায় 55,000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন। নির্বাচিত 393 জন ছাত্রছাত্রী আজকের এই চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নেন। আগামী 31শে আগস্ট মুখ্যমন্ত্রী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন।
আমরা লক্ষ্য করেছি যে 7 তারিখে যে কম্পিটিশনটা হয়েছিল বরাক উপত্যকা ভিত্তিক, সেখানে 214টি কাছাড়ের সরকারি বেসরকারি বিদ্যালয় থেকে পার্টিসিপেন্টসরা এসছেন। শ্রীভূমি থেকে এইভাবে 34টি আর 25টি স্কুল হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে। আর এটা নিয়ে আমরা দেখেছি যে 50,000-এর উপর ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে বরাক উপত্যকা ভিত্তিক নেতাজি বিষয়ক রচনা প্রতিযোগিতাতে। আর আজকে এটার ফাইনাল স্টেজ, সেখানে প্রত্যেক স্কুলের ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে নিয়ে আমরা করছি। আর যে ইভ্যালুয়েশনটা হয়েছে এই স্কুলের শিক্ষক শিক্ষিকার মাধ্যমে হয়েছে, তার জন্য একটা free and fair পরিবেশ আমরা দিতে সক্ষম হয়েছি। আর আজকে এখানে এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন 131টি স্কুল বরাক উপত্যকার বিভিন্ন স্কুল থেকে, আর টোটাল 393 জন পার্টিসিপেন্ট সেখানে বসে রচনা প্রতিযোগিতাতে অংশ নিয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার মৃদুল যাদবজি। এখানে উপস্থিত ছিলেন আমাদের গেস্ট অফ অনার নুমাল মাহাতোজি, আর আমাদের যারা কমিটির যারা রয়েছেন সকলেই আমরা এখানে উপস্থিত রয়েছি। আগামী 31 অগস্ট বিকেল 4টার সময় আমরা সময় রেখেছি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত ধরে একটা শুভ উন্মোচন হবে। আমি আপনাদের মাধ্যমে বরাকবাসী সকলকে অনুরোধ রাখছি, এই অনুষ্ঠানকে ঐতিহাসিক করে গড়ে তোলার জন্য আপনাদের সম্পূর্ণ যেভাবে সহযোগিতা করছেন, 31 তারিখ 4টার সময় এসে এই প্রোগ্রামকে আপনারা উপভোগ করবেন, সাথে সাথে নেতাজিকে আপনারা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন।
শিলচর সদর থানার কাপ্তানপুর টিকর গ্রামের বাসিন্দা দুই ভাই আনোয়ার হোসেন লস্কর ওরফে টিটু ও ফারুক হোসেন লস্করের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
মঙ্গলবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে ফারুক হোসেন লস্করের পত্নী স্বাগতা বেগম লস্কর, মা গুলনেহার বেগম লস্কর এবং আত্মীয় আয়ার লস্কর জানান, নিয়াইর গ্রামের দ্বিতীয় খণ্ড গ্রামের গৃহবধূ খালেদা বেগম লস্করের আত্মহত্যার ঘটনার পিছনে এদের কোনোভাবেই জড়িত থাকার কথা নয়। তারা কোনো ধরনের কুপ্রস্তাব দেয়নি বা অশ্লীল ছবি ভাইরালও করেনি। এ ধরনের কোনো কিছু প্রমাণও নেই। তাই এই সম্পূর্ণ ঘটনাটি সাজানো হয়েছে তাদের বিরুদ্ধে।
আমার ছেলে দগুর উপরে তারা কেস লাগাই দিছে। ও মিছা কেস লাগাইছে, কোনো ধরনের না।
এটা তো মিছা কেস, মানে কোনো ধরনের এটা জড়িত না,
তারা বিচার ফুরাইয়া সবে শেষ করে দিলাইছে। আমি বারবার জিগাইছি, কোনো টাকা পয়সাও না, কিচ্ছু না। আমি
আর ভিডিও কিতা ভাইরাল করা হয়েছে এটাও না।
না ভাই, এটা কোনো ভিডিওর মাতো আইছে না। আর কোনো
এখন আপনি কিতা চাইন?
আমি প্রশাসনের কাছে সুবিচার চাই।
আমি সুবিচার চাই, তারা মিথ্যা কেনে ভিডিও বাইরে করিয়া আমার ছেলেরা বদনাম করলা।
ওখানে আমার ছেলেরা ফাঁসায়, আমার ছেলের ভবিষ্যৎ আছে। তারা
গত 6ই আগস্ট বিচার সভার মাধ্যমে সবকিছুর সমাধান হয়ে যায়। বিচার সভায় তারা কোনো টাকাও দাবি করেনি। বিচার সভার পর রাতেই মেয়েকে সফিক উদ্দিন লস্কর নিজের বাড়িতে নিয়ে যান। তারপর তাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ আর হয়ে ওঠেনি।
তারা কথাবার্তা সব শেষ হয়ে গেছে। তখন বিচারিয়ে এরা কইছে, তোমার তার লগে কোনো মাত কথা নাই, তোমার তার লগে কোনো মাত কথা নাই, তোমার তার লগে কোনো রিলেশন নাই। মেয়েটারে তার কাকা শ্বশুরে আর তার কাকা শ্বশুরের বউয়ের সবে মিলিয়া মেয়েটারে তার বাবার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে। তখন আমি আমার নিজের গাড়ি দিয়ে নিয়ে তারে তার সোনামারিঘাট ঘাটে নিয়ে দিয়ে আইছি। হ্যাঁ, এরপরে মেয়েটা গেল, তারা এখানে গিয়া মরলনি বাঁচলনি এটা কিছু কেউ আমরা জানি না। আমার শালাও এটা কোনো খবর নাই। তারা যে হুদা কয় ফাজিল কইছে 5 লাখ টাকা এ ডিমান্ড করছে, এনে কোনো 5 লাখ টাকা ডিমান্ড হয়েছে না।
আর দুই ভাই কিতা কুপ্রস্তাব দিছে, এটা কিতা সত্য?
এটা মিথ্যা কথা, এটা কোনো কথা হয় না। দুই ভাই একসঙ্গে এটা কিরকম দিয়ে দিব একজন মেয়ের প্রস্তাব? মেয়েটা মেন্টালিটি প্রবলেম আছে।
এর আগেও সুইসাইডের চেষ্টা করে।
মেয়েটা এর আগে সুসাইড করছে, সুসাইড করার পরে তারা মেডিকেল নিয়ে মা বাবাই নিয়ে ট্রিটমেন্ট করছে এই মেয়েটারে। মেয়েটা ওরকম সুসাইড করে দেয় মেয়েটা।
আপনারা কি চাইন এখন?
এখন আমরা এটার মাধ্যমে আমরা প্রশাসনের কাছে সুবিচার চাই যে মিথ্যা কথা দিয়া এটা ভিডিও ভাইরাল করে তারা, এটা দিয়া মানে আমার শালারে বা ফাঁসাইতো তারা ওরকম করে আর কি। তে আমরা প্রশাসনের কাছে ন্যায় বিচারটা চাই।
খালেদা বেগম লস্কর আত্মহত্যা করার পিছনে তারা কোনোভাবেই জড়িত নন বলে জানান। খালেদা বেগম মানসিক রোগী ছিলেন। এর আগেও একবার তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। এই খবর গ্রামের মানুষ জানেন, তাই বিষয়টি বিবেচনা করছেন তারা।
আমার স্বামী আর দেওর তারা একটা ভিডিও করছে, মানে ভিডিওটা সত্যি না, ভিডিওটা মিথ্যা। এর কারণে আমার লজ্জা লাগে, লজ্জা লাগার অবস্থায় এখন আমি একটা ভিডিও করিয়া, মানে তারা 5 লাখ টাকা ডিমান্ড করছেন বলিয়া আমার স্বামী আর দেওয়ার উপরে একটা ভিডিও করছে,
কেসও দিছেন, কেসও দিছেন।
জিও কেস দিছে। কেস দেওয়ার পরে আমি জেলা ভিডিও কই আর ওলা পুলিশও বাড়িতে আইসেন, আমার পরে আমি ওলা কইছি মানে ও মেয়েটা ওলা ফোন আমার স্বামীরে ডাকায়, ফোন করো তুইয়া যায়, তাই ফোন করে, ফোন করিয়া খালি আমার স্বামীরে খুঁজায়, মানে বাইসাব খানো খুঁজায়, দোকান আছে তারও দোকানও আয়, আওয়ার পরে জিগায় বাইসাব খানো ফোনও পাইলে না বাড়িতেইও আইয়া খুঁজায়, ওরকম করে। করার পরে আমার শাশুড়ির কাছে আমি বিচার দিছি, দেওয়ার পরে আমার শাশুড়ি গিয়া তার ঘরে গিয়া বিচার দিছেন, দেওয়ার পরে ঠিক আছে কইছেন, তারা বিচার করবা তারা। দেওয়ার পরে তারা মানে বিচার তারা আর কি মাঠটা লইছেন না। এরপরে এবার ওলা আমার কইছি আমার শাশুড়ির কাছে, করার পরে আমার শাশুড়ি বিচার দিছেন, দেওয়ার পরে তারা তারা বিচার আচার করছেন, করার পরে ও মেয়েটা তারার বাড়িতে গেছে, যাওয়ার পরে হনো গিয়া মরছে।
মেয়েটা এর আগেও মানে সুইসাইড
এর আগে ওলা করছে তাই শুনছি।
এরকম মরতো আছিল না নি?
জিও।
তাই বাবার বাড়িত গিয়া মরছে, আর এখন আপনারা যে দোষ করে এটা কিতা কিতা মানে পিছনে কিতা ষড়যন্ত্র আছে বাবুনি?
জিও। জিও।
শিলচরের ক্লাব রোডের লিটল পিলার স্কুলের ৭৯তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল।
অনুষ্ঠান হয়েছিল এবং কি কি অনুষ্ঠান হচ্ছে আজ?
আমাদের তো এই বছর কয়েকটা হয়েছে। একটা তো হলো আর্ট কম্পিটিশন, যেটা চিলড্রেন পার্কে হলো, আর স্কুলে হলো আমাদের ফ্যান্সি ড্রেস, যোগা, তারপরে আবৃত্তি, তারপরে বিভিন্ন খেলাধুলার কম্পিটিশন হয়েছিল।
আজকে কি কি অনুষ্ঠান করলেন?
আজকে আমরা ওই 15 আগস্টের উপরে যেসব কম্পিটিশন হয়েছিল ওইসব কম্পিটিশনে আমরা প্রাইজ দিব। আমাদের মধ্যে আছেন ডক্টর কস্তুরী চৌধুরী, ডক্টর শ্রাবণী সরকার, তারপরে কয়েকটা সংগঠনকে আমরা সম্মানিত করবো আজকে, বন্ধু, প্রয়াস এবং জয়গুরু জয়নাথের সমিতিকে আমরা সম্বর্ধনা জানাবো আজকে।
এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্যটা কি?
বাচ্চাদের মধ্যে দেশপ্রেম জাগানোর জন্যই আমাদের একটাই উদ্দেশ্য, ওরা যাতে এখন থেকে বুঝুক স্বাধীনতা, আমরা স্বাধীনতা পেলাম, তারপরে স্বাধীনতা আমরা কি প্রকৃত স্বাধীনতা, স্বাধীন এখানে স্বাধীন ভারতে আমরা কি প্রকৃত নাগরিক, এই জিনিসটা বোঝানোর জন্য আমার যে প্রথম বক্তৃতাটা ছিল, এই বক্তৃতাটা এটার উপরেই ছিল। আমরা অপারেশন সিন্দুরের উপরেও আমরা প্রোগ্রাম করেছি, তারপরে কাশ্মীরের যে নৃশংস হত্যাকাণ্ড হয়ে গেল ওইটার উপরেও আমাদের প্রোগ্রাম ছিল। এর মধ্যে একটা ছোট একটা নাটকও হয়ে গেছে আমাদের।
অভিভাবকদের প্রতি কি আবেদন থাকবে?
খুবই ধন্যবাদ জানাচ্ছি অভিভাবকদের, ওদের সাপোর্ট ছাড়া কিছু করা যাবে না। অভিভাবকরা আমাদের স্কুলের অভিভাবকরা তো সাপোর্ট করেই, আর বরাকভ্যালির প্রত্যেকটি স্কুল আমাদের সঙ্গে জড়িত আছে। আমরা যখনই কোনো কম্পিটিশন করি ডিস্ট্রিক্ট লেভেলে, ইন্টার স্কুল হিসাবে করি, তখন সবাই এসে, সবাই আমাকে ডাকতে হয় না, ওরা নিজেরাই এসে যোগাযোগ করে এবং কম্পিটিশনে পার্টিসিপেট করে।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।